তো দেবতাখুম হচ্ছে বান্দরবন জেলার রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত। তো আমরা এখন যেখানে আছি এটা দৈর্ঘ্য হচ্ছে ছয়শো মিটার, আর এর প্রস্থ হচ্ছে আপনার বা গভীরতা যেটা বলে সেটা হচ্ছে পঞ্চাশ মিটার। তো আপনারা যখন আসবেন অবশ্যই নৌকায় বা ভেলায় চড়ে যে ভিতরে আমাদের মতো প্রবেশ করবেন, আপনাদের ভালো লাগবে। আর একটা কথা না বললেই নয়, এই ভ্রমণে বিশেষ করে দেবতাখুম ভ্রমণে আপনাদের সেফটি আপনারা বজায় রাখবেন, কারণ খুব সাবধানতার সাথে এই ভ্রমণ আপনাদেরকে করতে হবে। কেননা অনেক রিস্ক নিয়ে আমরা এখন এখানে এই যে ভ্রমণটা করছি, মানে আসা থেকে শুরু করে প্রচণ্ড পরিমাণ কষ্ট আমাদের মানে বয়ে বেড়াইছে। তারপর আমরা অবশেষে পৌঁছে গেছি এই যে খুমের রাজ্য দেবতাখুমে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, ভালো লাগলো, আপনাদেরকে স্বাগতম। দেবতাখুম ভ্রমণ করুন আর আমার Vhatir Desh সাবস্ক্রাইব করুন, আমার সাথেই থাকুন। এরকম খুমের রাজ্য আপনাদেরকে অনেক উপহার দেবো ইনশাআল্লাহ। আমি তো সেই ঘরের মালিক নই।
আমাদের দেবতাখুম ভ্রমণ শুরু হতে যাচ্ছে ঢাকার সায়দাবাদ থেকে। এবারের মতো আমরা যাচ্ছি সুরমা পরিবহনের একটি নন এসি বাসে, যে বাসটির ভাড়া লেগেছিল জনপ্রতি সাতশো টাকা। জেনে রাখি, ঢাকা থেকে বান্দরবনের দূরত্ব তিনশো বিশ কিলোমিটার। যেতে সময় লাগবে সাত থেকে আট ঘন্টা। যাত্রা বিরতির জন্য রাত একটায় কুমিল্লায় আমরা নেমে পড়লাম। ঢাকা থেকে আমাদের বাসটি ছেড়েছিল ঠিক এগারোটায়। প্রিয় বন্ধুরা, যাত্রা বিরতিতে আপনার প্রয়োজনীয় কাজগুলো সেরে নিন। অবশ্যই খাবারের দাম জেনে নিয়ে খাবার খাবেন, কেননা এখানে খাবারের মূল্য অনেক বেশি হয়ে থাকে।
আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আমরা পৌঁছে গেছি বান্দরবন। তো আপনারা জানেন কাল রাতে আমরা চলে আসছি ঢাকা থেকে। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের বাস, কিছুক্ষণ পূর্বে আমরা এখানে চলে আসছি। অলমোস্ট এখন বাজে সাতটা। তো ঢাকা থেকে বিগত বাসগুলো আসলে এখানেই থামবে। এটা হচ্ছে বান্দরবন শহর। এই শহর থেকে আসলে দেবতাখুমের উদ্দেশ্যে আমরা রওনা দেব। তো দেবতাখুম যাওয়ার জন্য এখানে বিভিন্ন রকম চাঁদের গাড়ি থাকে বা চাঁদের গাড়ি থাকে। তো ওই গাড়িগুলোতে এখন আমরা উঠবো, উঠে আমরা কচ্ছপতলি যাব। তো এই কচ্ছপতলি থেকে আমরা পরবর্তীতে হেঁটে বা ট্রেকিং করে আমরা চলে যাব আমাদের সেই দেবতাখুম। তো আমরা এতক্ষণে নাস্তা সেরে নেব, তো সাথে থাকুন। নাস্তা সেরে আমরা আবার আমাদের গন্তব্যস্থলে রওনা দেব ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে নীল দিগন্ত হোটেল বান্দরবন। তো এখানে আমরা নাস্তা করবো আর কি। তো এখানে নাস্তা করে তারপর আমরা রওনা দেব।
তো দেবতাখুম ভ্রমণে অবশ্যই আপনাদের চাঁদের গাড়ি প্রয়োজন। বান্দরবনে আসার পর আপনারা এই যে এই সকল চাঁদের গাড়ি দেখতে পাবেন। তো এই চাঁদের গাড়িগুলো ভাড়া করার সময় অবশ্যই দাম দর ঠিক করে তারপর ভাড়া করবেন, তা না হলে ওনারা অনেক বেশি মূল্য দাবি করে থাকে, যেটা দেওয়া আপনার পক্ষে অসম্ভব হয়ে পড়বে। সো ভাড়া মিটিয়ে তারপরে আপনারা ভ্রমণ করুন। তো বন্ধুরা, অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে যে আমাদের এটা আমরা ঠিক করে নিলাম পাঁচ হাজার টাকা দিয়ে বান্দরবন থেকে দেবতাখুম। তো আপনারা যখন আসবেন ঠিক করে তারপর নিয়ে যাবেন।
ভাই লাল আছে না লাল আছে।
তো বন্ধুরা ফাইনালি এই যে দেখেন আমরা ভাড়া করে ফেললাম। আজকে সারাদিন এই চাঁদের গাড়ি নিয়ে আমরা ঘুরবো। তো দেবতাখুমে যাওয়া যাক, সাথেই থাকুন। আমরা সবাই কোথায় যাচ্ছি? একই সাথে রয়েছি দুজন, এক ডোরে গাথা দুটি প্রাণ, ছিড়বে না কবু এ বাঁধন, আসলে আসুক তুফান। বান্দরবন আসলে আসলে হৃদয় একদম জুড়াইয়া যায়। বান্দরবন দেখার মতো একটা জায়গা, মানে অসাধারণ পরিবেশটা, মানে সামনের ভিউগুলো এত সুন্দর পাচ্ছি, আপনাদের একটু দেখা, এই দেখেন মানে অসম্ভব পরিমাণ সুন্দর। মানে এখানে আসলে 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 বোঝা যায় যে পৃথিবীটা কত সুন্দর, এই দুনিয়া আল্লাহ পাক কত সুন্দর করে সৃষ্টি করেছেন, এটা বোঝা যায়। তো আপনারা ভ্রমণ করতে আসুন বান্দরবন, বাসায় থাকেন না, ভ্রমণ করতে আসুন, ভালো লাগবে। আর ভ্রমণ করলে আপনাদের জ্ঞান বুদ্ধি চিন্তা চেতনার পরিবর্তন ঘটবে, আপনারা ভালো কাজে উৎসাহিত হবেন। তো আশা করবো আপনারা ভ্রমণ করবেন, আপনাদের ভ্রমণ যাত্রা শুভ হোক। বন্ধুরা আমরা আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব দেবতাখুম। এখন তিন কিলোর মতো আছে আমাদের দেবতাখুম। আমরা দেবতাখুমের রাস্তায় অলরেডি প্রবেশ করেছি, তো খুবই ভালো লাগছে রোয়াংছড়িতে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা কত সুন্দর, অনেক পরিষ্কার, অনেক ক্লিন আর সুন্দর একটা রাস্তা। পাশ দিয়ে দেখেন, পাশ দিয়ে দেখেন খুব সুন্দর একটা পরিবেশ, মানে দেখার মতো, ওয়াও।
চেকপোস্টে চলে আসছি। তো এখানে আসলে চেক করবে আমাদের গাড়ি, তারপর আমরা এখান থেকে আবার রওনা দেব। তো প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে কচ্ছপতলি বাজার, দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি। তো এখানে আপনারা এই যে দেবতাখুম যাওয়ার জন্য বাস পাবেন, এই যে লম্বা লম্বা বাসগুলো, এই বাসগুলো নিয়ে গেলে আসলে অনেকক্ষণ হাঁটা লাগে, এক ঘন্টার মতো। তো এই বাসগুলো নিয়ে গেলে আপনার সাপোর্ট, একটা সাপোর্ট পাবেন। পাশে আছে আপনাদের ফটোকপির দোকান, কারণ এনআইডি কার্ড তো মাস্ট লাগবে, দুই কপি ফটোকপি। যদি না নিয়ে আসেন তো অসুবিধা নেই, যে ফটোকপির দোকান আছে, তবে দশ টাকা পিস নেয়। তো আপনার মানে যে যেখান থেকে আসেন ওখান থেকে নিয়ে আসলে বেটার। পাশে আছে জুতার দোকান, দেখেন এই যে জুতা, এই জুতোগুলো পানিতে পরে হাঁটা যায়, তো এই জুতোগুলো এখানে পাবেন আপনারা। তো দেখেন বাজারে মোটামুটি সবই আছে। তো আপনারা এখান থেকে যদি ঢাকা থেকে বা যেখান থেকে আসুন না কেন, কোনো কিছু না নিয়ে আসলেও সমস্যা নেই, আপনারা এখান থেকে সব কিছু কিনে নিয়ে দেবতাখুম যেতে পারেন। এখানে খুব সুন্দর কলা পাওয়া যায়, এই যে ওনারা কলাগুলো বিক্রি করতেছে। এই যে খুব সুন্দর খাবার। একটু যদি বলতেন কোনটার কত দাম। এই যে ভাই খাচ্ছে, খুব সুন্দর অসাধারণ ভুট্টা। কত নিল ভাই এটা?
মাত্র পনেরো টাকা ভাই, মাত্র পনেরো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমি বিশ্বাস করি না এটা পনেরো টাকা।
যায় টাকায়
হ্যাঁ,
টাকা দিলে এই জিনিস চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নেবে।
আচ্ছা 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 আচ্ছা। আনারস কত করে? আনারস পঞ্চাশ। পেঁপে? আচ্ছা আচ্ছা,
আনারসটা একটু বেশি।
আনারসটা একটু বেশি, তো আনারসটা একটু দাম বেশি। তো তারপর আপনারা এখান থেকে খেয়ে তারপরে দেবতাখুম প্রবেশ করবেন, কারণ আপনাদের শক্তির প্রয়োজন, কারণ লম্বা এক ঘন্টা ট্রেকিং করতে হবে। তো দেখেন সবাই এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে প্রবেশ করবে আর কি। না না না, দুইটা নেন, দুইটা নেন। সুন্দরী দিদি কিছু বলেন, মুখে কি দিছেন? হ্যাঁ, চন্দন দিয়ে কি সুন্দর হবেন নাকি?
জিজ্ঞেস করতেছেন বুটটা একটা খান,
কোনটা? কি কি কি
আমি বলবো না, জিজ্ঞেস।
না কিছু বলবে না। কি খেতে বললেন? কি কি? ভুট্টা খান একটা। ভুট্টা কত করে?
এটা বিশ টাকা,
বিশ টাকা। ওই যে পনেরো টাকা করে নিছে,
এটা জোড়া জোড়া পনেরো টাকা।
জোড়া পনেরো টাকা, বিশ টাকা না? এ বন্ধু দুইটা ভুট্টাও নাও, রিকোয়েস্ট করছে যেহেতু। এ বন্ধু বন্ধু এ বন্ধু দুইটা ভুট্টাও নাও। হ্যাঁ ওই যে রিকোয়েস্ট করছে উনি, তো আমরা দুইটা ভুট্টাও কিনলাম। এই যে
টাকা করে দুইটা চল্লিশ টাকা দেবো।
বড়টা নেন একটা বিশ টাকা।
আচ্ছা দুইটা দেন, তিরিশ টাকা রাখেন, দুইটা দেন, দুইটা দেন। কিরকম দেখি, ভালোগুলা দেন, ভালোগুলা দেন।
ভালোগুলা দিতেছি, ভালোগুলা।
ওইটা দিয়েন না, ওইটা দিয়েন না।
লাগবে লাগবে না, এমনি বলতে লাগবে না, পড়বে তখন।
তো আপনি হ্যাপি, আপনি খুশি? একটা হাসি দেন।
দিছি। হ্যাঁ।
ওকে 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 ওকে, ঠিক আছে। তো দেখেন অবশেষে ভুট্টা কিনে ফেললাম। এই যে সেই ভুট্টা, ভুট্টা খাবো, এনার্জির দরকার আছে। বন্ধু আর কি কি নিছো একটু দেখাও, আমার একটু খাওয়াও।
আনারস, আনারস, এই যে কলা,
এই যে কলা, কলা তো থাকবে, পাহাড়ি অঞ্চলে কলা তো থাকবে।
অনেক টেস্ট,
অনেক টেস্ট, অনেক টেস্ট। এখানে আপনাদের সব চাঁদের গাড়ি আসবে। এটা হচ্ছে কচ্ছপতলি মাঠ। তো এই মাঠে হচ্ছে আপনাদের চাঁদের গাড়িগুলো আসবে। তো এখান থেকে সবাই চেঞ্জ করে তারপরে দেবতাখুম যাই। চেঞ্জ বলতে ওই যে দেখতে পাচ্ছেন সবাই চেঞ্জ করতেছে, ব্যাগে সবকিছু নিয়ে আসে। ফাইনালি দেখেন চেঞ্জ করতেছি, শর্ট প্যান্ট পরতেছি। এটা হচ্ছে কচ্ছপতলি মাঠ। তো এইখানে আপনাদের আসলে বান্দরবন থেকে এই গাড়িগুলো আসবে, চাঁদের গাড়ি। তো এসে এখানে এই যে এইভাবে চেঞ্জ করতে হবে আর কি। তো দেখেন এই যে আমরা সবাই চেঞ্জ করতেছি, আসতেছি যান। তো আপনার যখন আসবেন ঠিক এই মাঠে আসবেন, এই মাঠ থেকে যে চেঞ্জ করে তারপর আর কি দেবতাখুম যাবেন। দেখেন আজকে একুশে ফেব্রুয়ারি, পাহাড়ি মানুষও খুব সুন্দর করে একুশে ফেব্রুয়ারি পালন করতেছে, দেখার মতো বিষয়। দেবতাখুম ভ্রমণে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে যে এনআইডি কার্ড, দুই কপি অবশ্যই ফটোকপি নিয়ে আসবেন, আর যদি না নিয়ে আসেন তাহলে কিন্তু দেবতাখুম প্রবেশ করতে পারবেন না। বিষয়টা খুবই জরুরি, জানাই দিলাম, এটা মনে রাখবেন। দেবতাখুম আছে। এই যে আমাদের আজকের ফাইনাল মিশন দেবতাখুম, আমরা রওনা দিলাম ইনশাল্লাহ কচ্ছপতলি থেকে। তো আপনাদের জানাবো কত সময় লাগে। তো দেখেন আমাদের টিমের ওই যে পিছনে সবাই, সামনে সবাই, তো যাচ্ছি আর কি। তো দেখা যাক কত সময় লাগে, আর আপনাদের আজকে দেবতাখুম খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন কি পথ, শুরু পথ, তো এইখান দিয়ে আর কি যে সবাই নামতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখেন বাঁশ দরকার ভাই। এই সেই ঝিরি পথ, এই ঝিরি পথ দিয়ে আমরা এখন পাড়ি দেব দেবতাখুম। দেখেন পানি প্রচন্ড ঠান্ডা। আমরা অবশেষে অর্ধেক পথ চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের টিমের সবাই। এটা হচ্ছে ব্রিজ, এটা দেবতাখুমের একদম মাঝপথে, মানে অর্ধেক রাস্তায় আমরা পৌঁছে গেছি। তো দেখেন ব্রিজটা অসাধারণ। মানে আপনারা দেবতাখুম ভ্রমণে অবশ্যই সচেতনতার সাথে ভ্রমণ করুন, কেননা রাস্তা প্রচণ্ড কাদা আর স্লিপ কাটার সম্ভাবনা খুবই বেশি। সো আপনারা যখন আসবেন অবশ্যই সাবধানতার সাথে ভ্রমণ করবেন, খুবই রিক্সি জায়গা। ঝিরি পথ দিয়ে বয়ে পড়তেছে আর কি ঝর্ণা। পানি খাওয়া যায়, এই ঝর্ণার পানিও খাওয়া যায়, দেখেন একদম ফ্রেশ। তো বন্ধুরা, অ্যাডভেঞ্চারের নতুন জগতে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমরা অবশেষে দীর্ঘ পথ পাড়ি দিয়ে চলে আসছি দেবতাখুম। পিছনে দেখেন কত মানুষের ভিড়, মানে কত মানুষ দেখতে আসছে এই দেবতাখুম, মানে অসম্ভব পরিমাণ সুন্দর লাগছে, মানে দেখতে কি বলবো, মানে খুবই মায়াবী মুখরিত একটা পরিবেশ। মানুষের কিচিরমিচির থাকলে পরিবেশটা কিন্তু দেখার মতো। দেখেন পিছনে কেউ কেউ ভেলায় চড়ছে, কেউ নৌকায় চড়ছে। এটাই আমার আমাদের দেবতাখুম, আমরাও চড়বো, আর আমাদের সাথেই থাকুন, আমরা চড়ে আপনাদেরকে দেখাবো আসলে দেবতাখুমের ভেতরে কি আছে। মানে অনেকক্ষণ ওয়েট করতে হবে, এত সিরিয়াল, তারপর আমাদের মানে কি বলবো, এত মানুষ ঘুরতে আসছে। দেখেন আরো আসতেইছে, মানে একদম দেখেন কত মানুষের ভিড়। আজকে ভেলায় উঠতে পারবো কিনা জানি না। কি অবস্থা, ঢুকে গেছেন? দেখতে পাচ্ছেন বন্ধুরা ওই যে নৌকা, এই নৌকাগুলো আসতেছে আসলে এই পথ দিয়ে। যে দেখেন এই পথ দিয়ে ওই যে ওইখান থেকে ভেলায় উঠে সবাই, বা ভেলায় উঠবে, তো ওই নৌকাগুলো আর কি ঠিক এইখান দিয়ে এসে ওই যে সবাইকে নিয়ে যায়, এই যে এইভাবে নিয়ে ওই পারে পারি করে দিচ্ছে। তাছাড়া এই যে যাওয়ার কোনো পথ নেই, এই যে এটা যাওয়া যাচ্ছে না, এই পথ দিয়ে যাওয়া যায় না আর কি। তো এই জন্য আর কি এই যে সবাই দেখতে পাচ্ছেন এই যে নৌকায় চড়ে তারপরে যাচ্ছে।
দেখেন ভাই, আমরা নৌকাতে সিরিয়াল না পেয়ে অনেক রিক্সে পাথরের সাইড দিয়ে চলে আসছি।
আল্লাহ, এখন
ভাই একটু ভয় পাচ্ছে, আস্তে আস্তে আসেন।
এখন যে কিভাবে যাব, মানে প্রচুর রিস্ক নিয়েছি।
দেখেন ভাই, আমার বড় ভাই অনেক উঁচু পাহাড় থেকে আস্তে আস্তে নামবে শেকল দিয়ে, গাছের শেকড়ে, যেটা আমরা ছোট থাকতে দেখেছি বড় বড় ডিসকভার চ্যানেলে যে ওনারা কিভাবে পাহাড় বয়, এবং অনেক দেখেছি যে পাহাড় থেকে কিভাবে নামতে হয়। হ্যাঁ, এই যে আমরা সেভাবে ট্রেনিং নিয়ে আমরা ধীরে ধীরে নামতেছি। আমার বড় ভাই আস্তে আস্তে নামতেছে, আস্তে আস্তে ভাইয়া, আস্তে আস্তে, আরেকটু শেকল আরো ধীরে ধীরে ছাড়েন। ওকে, আমার আমার ভাই সাকসেস। ওকে ভাইয়া, কিছু বলবা তুমি? ভাইয়া তুমি কিছু বলবা?
আমি তো শেষ।
দেখো আমার ভাইয়া অনেক ভয় পাইছে একটু, তারপরেও সফলতা অর্জন করছে। আর একটু সফলতা বাকি আছে, যে অল্প একটু। এই যে এই পানিটুক মাঝখানে অনেক গভীর, আমরা এই যে বাঁশ আছে, এই বাঁশ দিয়ে আমরা ওই সাপোর্টটুকু পার হব।
দেখেন ওই দেখেন কোন জায়গা দিয়ে আসছি, ঠিক ওই চিপা চাপার কাজ দিয়ে।
ওই দেখেন কোন জায়গায় দিয়ে আসছে আমরা, অনেক চিপা চাপা, অনেক রিস্ক, অনেক জীবনে অনেক ঝুঁকি। আর একটু আগে ভিজে যাবেন, সমস্যা নাই। বাসটা আরো আগে নেন, বাসটা আরো আগে নেন। হ্যাঁ দেখেন এই যে ভাই অনেক সুন্দরভাবে চলে গেল, অনেক রিস্ক ছাড়াই। হুম,
অ্যাডভেঞ্চারের এক নতুন জগতে আসছি আজকে, সূচনা রচনা করবো আজকে।
উনি জীবনের মূল্য।
তো দেখতে পাচ্ছেন
আচ্ছা, আর একটু সামনে অনেক গভীর, এত গভীর যেটা বলা অনেক কষ্ট, আমরা তাও পার হচ্ছি অনেক ইয়া নিয়ে।
অনেক গভীর।
হ্যাঁ, আরেকটু আগে যান। হ্যাঁ, আরেকটু আগে যাও। হ্যাঁ রে,
এখন তো ভিজে যাব।
না আরেকটু সামনে যাও তুমি, আরেকটু ভিজবা না। দেখেন ঠিক আছে, আস্তে আস্তে। হ্যাঁ, আমি এইটুক প্রথমে ভিজছিলাম, বুঝছো? দাও বাঁশ দাও, বাঁশ দাও। বাঁশ না দিলে তোমাকে আমি কিভাবে দেবো? ধরো, এখন আমার পা ভিজে গেছে, আমি আর পা আটকাতে পারবো না। আমারটা একটু ভিডিও করো,
ওকে,
ঠিক আছে?
আমার বন্ধু আসছে, বন্ধু আসো।
আমার বন্ধুকে আমি অনেক হেল্প করছি, শেষে বন্ধু আমাকে হেল্প করবে বাঁশ দিয়ে, ঠিক আছে? দেখেন আমার এই যে আগে আমরা এভাবে দেখবো যে কোনো ইয়া পথে। এখনো হয় নাই, এখনো হয় নাই আমার ইয়া করা।
ভেলা না পাওয়ার কারণে বা নৌকা না পাওয়ার কারণে ভাইরা ওই পাশ থেকে যে সাঁতরে সাঁতরে আসতেছে, দেখতে পাচ্ছেন? মানে কি বলবো, আজকে শুক্রবার, মানে ভ্রমণে এত মানুষ আসছে।
এই যে দেখেন ভাইদের অবস্থা, অনেক কষ্ট করে আসছে। পানি প্রচন্ড ঠান্ডা, মানে খুবই ঠান্ডা। এই যে ঠিক এখানে আসছে। আমরা ভেলায় উঠবো। তো আমাদের সিরিয়াল হচ্ছে পঁয়ত্রিশ, এখন চলে হচ্ছে তিরিশ। তো আমাদের ওয়েট করতে হবে। তো সিরিয়াল মেনটেন না করলে এখানে প্রবলেম, কারণ এখানে সেনাবাহিনী বা প্রশাসনের দায়িত্বে সবাই কাজ করতেছে। তো একজন আরেকজনকে ওভারটেকিং করে কখনোই যেতে পারবে না। তো আমরা এখন উঠবো আর কি ভেলায়। ওই যে দেখতে পাচ্ছেন ভেলায় সবাই উঠছে। তার কিছুক্ষণের মধ্যে আমরা উঠবো। তো আমরা এই যে লাইনে দাঁড়িয়ে আছি, দেখেন প্রচন্ড পরিমাণ লাইন। তো এই লাইন শেষ হলে তারপর আমাদের ওঠার পালা, তারপর আমরা দেবতাখুমের মাঝখানে যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো। সাথেই থাকুন। এখানে দোকান আছে, খাবারের দোকান, আপনারা এখানে এসেও খাবার খেতে পারেন। ওই যে দেখেন সামনে ডিম বিক্রি করছে, হয়তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি।
ছোলা মুড়ি কত? তিরিশ।
দেখেন
আর লুডুস কত করে? লুডুস খাবা?
নুডলস কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। খাওয়া যায়। ডিম কত? তো কি আর করা, ভেলা যেহেতু লেট করে আসবে, বা আমাদের সিরিয়াল থার্টি ফাইভ থার্টি চলে, তো এখন কি আর করে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা এই খাবারগুলো খাই। দাম একটু বেশি, কিন্তু কিছু করার নাই। যে জানেনই খুব কষ্টের রাস্তা, ওইখান থেকে যে পানি টানি সব নিয়ে আসছে।
নুডলস আছে।
তো এই যে আমাদের দুই প্লেট আমরা বুট বুট নিচ্ছি, আলুর চপ নিচ্ছি আর মুড়ি। তো এটা পঞ্চাশ টাকা পড়বে আর কি প্লেট, দেখেন। তো বন্ধুরা এই যে দেখেন ফাইনালি আমরা আমাদের নৌকায় উঠ, হ্যাঁ যাও যাও যাও, নৌকায় উঠবো এখন।
হ্যাঁ আছে তো। দাঁড়াতে বলো, দাঁড়াতে বলো, দাঁড়াতে আমি যাই আগে, আমি আগে যাই।
এই যে দেখেন ভেলায় উঠবো না, কারণ ভেতর গিয়ে ড্রোন ফ্লাইং করবো, সেজন্য আর কি আমরা। বন্ধু আমি মাঝে বসবো, আমি মাঝে বসবো।
ঠিক আছে দাদা, তুমি আরো আগে বসো, ওই যে তার সামনে বসো।
তো বন্ধুরা দেখেন আছি সে আমাদের স্বপ্নের নৌকায় দেবতাখুম ভ্রমণে। মানে খুবই এক্সাইটেড, আমার লাইফের বেস্ট একটা মুহূর্ত। আমি যতগুলো ভ্রমণ করেছি লাইফে, মানে এতটা মজা কখনো পাইনি। এখন যে যে পরিমাণ মানে মজা পাচ্ছি, মানে খুবই পাশ দিয়ে পাহাড়, ভেতর দিয়ে দেখতে পাচ্ছেন একটা ঝিরি পথ, ঝিরি পথের পানি অনেক পরিষ্কার, একদম কোলাহল মুক্ত, নীরব নিস্তব্ধ পরিবেশ, যা দেখার মতো। মানে কি বলবো, মন একদম ভরে গেছে ভাই।
দেখেন বন্ধুরা, আমি এখন যেখানে আছি একটা স্বর্গরাজ্য। এই পরিবেশ হয়তো বা কোনো টাকা দিয়েও কেনা যাবে না, কারণ দেখার মতো একটা পরিবেশ, সবাই ঘুরতে আসছে। প্রচন্ড কষ্ট হলেও মানে এখানে আসার পর আপনার সব কষ্ট মাটি হয়ে যাবে। তাই এ oh my god, oh my god, না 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 না, এ ভাই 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 এদিকে যান, এদিকে যান, এদিকে যান, এ ডুবে গেল তো।
না না, যাবে না, যাবে না, আস্তে।
হ্যাঁ যাই হোক, আপনি ইয়া ওইটা দিয়ে ধাক্কা দেন না কেন?
আপু আপু
হ্যাঁ ওইটা দিয়ে ধাক্কা দেন।
ধাক্কা দেন, আপনি হাত দিয়ে ধাক্কা দেন ভাই ওটা।
হ্যাঁ okay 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 okay, good good good. হাজার কষ্টের মাঝে হলেও ভ্রমণে দেবতাখুমে প্রকৃত সুখ। আপনারা যতই কষ্ট পান না কেন, আমি আলী আপনাদেরকে বলছি, এই দেবতাখুমের ভ্রমণে আপনার যখন এই নৌকায় চড়ে ঠিক এই দেবতাখুমের মাঝে প্রবেশ করবেন, তখন আপনাদের সকল কষ্ট দূর হয়ে যাবে। কারণ এটা এমন একটা ঘুম, মানে দেখতে পাচ্ছেন, মানে <laughs> মানে খুবই ভালো লাগছে। ওয়াও, মানে আমি খুবই আনন্দিত, অনেক এক্সাইটেড। ওহো ওহো ওহো, আমি তো সেই ঘরের মালিক নই। বাইস্কোপ, বাইস্কোপের নেশায় আমার ছাড়ে না, বাড়ে না, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না। ডুবা যায় বাসি। ওহো।
আমি কৃত্রিম সৌন্দর্য তিব্বত ছাড়িয়ে, চীন, নেপাল ও ভারত পেরিয়ে জন্মেছি যেথায়, প্রকৃতি সেথায়, চারিদিক অপরূপা গুণে গুণান্বিত, নেই তুলনা লেশ, এ আমার Vhatir Desh বাংলাদেশ। বন্ধুরা, তোমার আমার দেশ। দেবতাখুম এমন একটি খুম যে ভ্রমণে আপনার জীবন বদলে যেতে পারে। জীবনে একবার হলেও ঘুরে আসুন খুমের রাজা দেবতাখুম।
আর হ্যাঁ, সাথে থাকবেন আমার ইউটিউব চ্যানেল Vhatir Desh, ঘুরে দেখাবো বাংলাদেশ।